বিশ্ব রাজনীতিতে উত্তেজনার নতুন ঢেউ। চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বিরোধী ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, ভ্লাদিমির পুতিন এবং কিম জং উনকে আমার উষ্ণ শুভেচ্ছা, কারণ আপনারা আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। সম্প্রতি চীনের বেইজিং এ দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশি বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক বিশাল সামরিক কুচকাওয়াজে একত্রিত হন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার কিম জং উন। বিশ্লেষকদের মতে এই সম্মিলিত উপস্থিতি বিশ্বকে বার্তা দেওয়ার কৌশল, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে বোঝাতে যে এশিয়া এবং ইউরোপের প্রভাবশালী শক্তিগুলোর মধ্যে এখন ঐক্য গড়ে উঠছে। বেইজিং এর এই আয়োজন শুধু একটি স্মরণানুষ্ঠান নয়, এটি চীনের সামরিক, কূটনৈতিক ও অর্থনৈতিক শক্তির একটি প্রদর্শনী। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের সাথে ভবিষ্যৎ সংঘাতে এই ত্রয়ী জোট সম্মিলিতভাবে প্রস্তুত থাকতে চায়। ট্রাম্পের অভিযোগ নতুন নয়, এর আগেও চীন ও রাশিয়ার বিরুদ্ধে বারবার সরাসরি কথা বলেছেন তিনি। তবে উত্তর কোরিয়াকে নিয়ে কখনো কখনো তার বক্তব্য ছিল উষ্ণ সম্পর্কের দিকেও। বিশ্বব্যাপী জিওপলিটিক্স এখন নতুন এক পর্যায়ে প্রবেশ করছে। চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার এই ঘনিষ্ঠতা কেবল আঞ্চলিক নয়, বিশ্ব পরাশক্তির ভারসাম্য বদলে দিতে পারে বলে মনে করছেন অনেকে। চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার কৌশলগত ঘনিষ্ঠতা এবং ট্রাম্পের সাম্প্রতিক অভিযোগ, এই দুইয়ের মিলন বিন্দুতে দাঁড়িয়ে বিশ্ববাসী এখন প্রশ্ন তুলছে, সামনে কি আরো বড় কোনো সংঘাত অপেক্ষা করছে কিনা। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.